আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে নওগাঁ জেলার অন্তর্ভুক্ত ধামইরহাট সদর হসপিটালে অবস্থান করতেছি। হাসপাতালের অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি বা দেখছি। ডক্টরসরা ডিউটি করছেন, রোগীরা তাদের পরিবার স্বজনদের সঙ্গে সময় কাটাচ্ছেন। অনেক দিন পরে নিজেরই মনের ইচ্ছা হলো যে হাসপাতালে এসে একটু বর্তমানে কি অবস্থা, কি পরিবেশ, এটা একটু দেখার জন্য। তো এই আমাদের পুরুষ ওয়ার্ড যেটা বলা হয় আর কি, ধামইরহাট হাসপাতালের এটাই হলো পুরুষ ওয়ার্ড। তো আমরা তো দেখলাম ওয়ার্ড, হাসপাতালের বাথরুমটা একটু আমরা দেখব। এবার দেখি বাথরুমের কি অবস্থা, কারণ টয়লেট থেকে তো বিভিন্ন রকম রোগ জীবাণু আসে বা আসতেই থাকে। টয়লেটের অবস্থাটা দেখি। এখন প্রায় রাত্রি 7:30, 8টার মতো। এই যে অপরিষ্কার দেখেন, এই যে টয়লেট পড়ে আছে এখানে, এই যে
এই টয়লেটের পানি সমস্ত
এই যে দেখেন, এটার এই অবস্থা, মল এইভাবে মল পড়ে আছে, টয়লেটের এই অবস্থা দেখেন। এদিকে আমি আরও একটাতে দেখি কি অবস্থা, এটারও একই, এই যে একই বেহাল অবস্থা। তা আমি এই সুবাদে আমি এখানে পার্শ্ববর্তী আমার হসপিটালেই ভর্তি আছে আমার দুইটা ভাইয়ের সঙ্গে আমি একটু এ বিষয়ে কথা বলবো, দেখি তারা কি বলে, তাদের কাছ থেকে কি শুনতে পাওয়া যায় আমাদের এই হাসপাতালের ব্যাপারে। ভাই আসসালামু আলাইকুম। ভাই, আপনি তো এখানে চিকিৎসাধীন অবস্থায় আছেন নাকি? আপনার হাতে এটা কি? ক্যানোলা না? আচ্ছা আচ্ছা। তো এই হাসপাতালের কেমন কি অবস্থা একটু বিবৃতি করেন দেখি আমরা শুনি।
এখানে টিউবের পানি ঠাইছে না, টিউব ভরে মানুষ সুবিধা মতো আসে, পানি পাচ্ছে না, পায়খানা করে রাত্রি বাইরে রাত 12টা বাজলে নিচে তালা মারে, পায়খানা করা পাচ্ছে না, পেশাব পানি থাকে না।
আচ্ছা।
আমি কাল পানি ছিল, আমি ওখানে বলে আসি চালু করে সব পানি পড়ে যাবে। ওখানে একটা 20-30 টাকা হলে এটা এক লাগা যাবে।
আচ্ছা।
সেটাই নিয়ে এসে দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
দুটা স্যালাইন দেওয়ার কথা, একটা স্যালাইন আমার প্রেশার নেই।
এখন টয়লেটের পরিবেশ এরকম, আপনাদের ভিতরে বেডের পরিবেশ, ভিতরে বেডের পরিবেশটা কেমন?
ওইদিকে ভালো।
আচ্ছা, যাই হোক, আমরা আরেকটা ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি ইনশাল্লাহ।
এই হাসপাতালের কি অবস্থা ভাই, একটু বলবেন?
হাসপাতালের অবস্থা মানে অবস্থা দেখে হয়তো কালকে ইলিশ নিয়ে বাড়ি যাবো, গন্ধ পায়ের জন্য।
জি জি জি, হ্যাঁ, প্রচুর গন্ধ আর কি, দুর্গন্ধ।
গন্ধ পায়ের জন্য, মানে এখানে আসলে গন্ধর জন্য মানে মনটা আর থাকতে চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে ইলিশ নিয়ে বাড়ি ইচ্ছা, হ্যাঁ, কালকে ইলিশ নিয়ে বাড়ি চলে যাবে এরকম পরিবেশ।
হাসপাতালে থাকায় মানে অসহ্য যন্ত্রণা হয়ে। আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা কর্তৃপক্ষকে কি জানাননি যে হাসপাতালের অবস্থা এরকম কেন?
ওই মনে করেন যে আর 2-3 দিন থেকে আমরা জানাচ্ছি যে এই পরিবেশ এই অবস্থা।
জানাইছেন 2-3 দিন ধরে, তারা কোনো পদক্ষেপ নেয়নি।
হ্যাঁ, ওই যে ওই টেপে পানি সব পড়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমরা
ওরা মনে করেন যে গুরুত্ব নেই, নেছে না, এইরকম
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা কর্তৃপক্ষকে জানাবো। আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ।
এটা পায়খানা করতে
এটা এই যে টেপ নষ্ট হয়ে গেছে, এই যে মুখ দিয়ে অনর্গল পানি পড়তেছে, এই অবস্থায় যে টয়লেটের অপরিষ্কার।
ওই পানি পড়ার জন্য ওনার
এখানে আবার পায়খানা করতেছে।
তো হ্যাঁ, এই যে এখানে মল। তো যাই হোক, এই আমাদের ধামইরহাটের হাসপাতালের পুরুষ ওয়ার্ডের এই অবস্থা। তো এই যদি হয় একটা হসপিটালের অবস্থা, তাহলে মানুষের টয়লেটের অবস্থাটা কেমন হতে পারে? তো এটা নিয়ে আমি হসপিটাল মহোদয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব সাধারণ একজন মানুষ হিসাবে, যেন এটা দ্রুত সংস্কার করা হয় এবং এই পরিবেশ পরিস্থিতিতে যেন আমাদের সম্মুখীন না হতে হয়। এটা নার্সেস ডিউটি রুম, তারা ডিউটি করছেন। তো আজকে এখানে এ পর্যন্তই শেষ। বন্ধুরা সবাই দোয়া করবেন আমার জন্যে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।